আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মেয়েদের বাবার বাড়ি একটা অন্যরকম, আমি বলবো কমফোর্ট জোন। তবে নিজের সংসার হয়ে গেলে আসলে কোথাও তেমনভাবে যাওয়া হয় না। তবে আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এলোমেলো, এখানে আমার যাওয়াই হয়, কারণ আমার বাচ্চাদের জন্য বা নিজের জন্য কিছু জিনিসপত্র যেটা আমি এই দোকান থেকেই সবসময় কিনে থাকি। আর আমাদের আমতলীতে যারা আছেন তারা অবশ্যই এই দোকানটা চিনেন। যদিও দোকানটার মানে বলে না চকচক করলেই শোনা হয় না, দেখতে এলোমেলো হলেও এখানে কিন্তু অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায় আর সবই খুবই ভালো মানের। তো সে যাই হোক, এরপরে কিন্তু আমরা কেনাকাটা শেষ করে চলে আসলাম একটু ভেলপুরি খাওয়ার জন্য। আর আমার হচ্ছে ফুচকার থেকেও ভেলপুরি অনেক পছন্দ। তো মা, আমি আর আমার মেয়ে ছিলাম সেদিন, তো আমরা তিনজনে চলে আসলাম। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আমাদের যেতে যেতে একটু টাইম হয়েছিল। আর ওদিকে আমরা মোটামুটি কেনাকাটা ভালোই করেছি, অনেক কিছু নিয়েছিলাম যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে তখন খুব কেনাকাটা ব্যস্ত ছিলাম, তো সে কারণে আসলে ভিডিও করা হয়নি। তো এখানে এসে ভাবলাম যে একটু ভিডিও করি। তো এখানে হচ্ছে এই পুরো মাঠটাতে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে আপনার ভেলপুরি, তারপর বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, এইসব আর কি টুকটাক অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে বসলাম, তারপরে মা আর আমি হচ্ছে ভেলপুরি নিলাম। আর আমার ভেলপুরিটা অনেক বেশি পছন্দ ছিল, তো অনেক মজা করে খেয়েছিলাম। আর আমার মেয়ের জন্য হচ্ছে গিয়ে একটা বার্গার নিলাম। আর এই বার্গারগুলো একদম মিনি সাইজ, মানে খুবই ছোট যে বার্গারগুলো হয়, তো আমার মেয়েকে সেটাই দিলাম। তো বাইরের খাবার যদিও খুব একটা স্বাস্থ্যকর না, কিন্তু মাঝে মাঝে গেলে আসলে বাচ্চাদেরকে আটকে রাখা যায় না। তো এই যে সে বসে বসে এটাকে এনজয় করছে, মানে যতটুকু সম্ভব, যদিও ও পুরোটা খায়নি, ভিতর থেকে একটু চিকেন নিয়ে মুখে দিয়ে সে খাচ্ছিল। আসলে এটাই তার জন্য অনেক বেশি মজার যে বাইরে গিয়ে সে খাচ্ছে, এটাই যে কি কতটা খুশি হয় সেটা আসলে ধারণার বাইরে।
অনেকেই আবার প্রশ্ন করবে আপনার ছেলে কই ছিল, তো ছেলে বাসায় ঘুমাচ্ছিল, আমার বোন ছিল বাসায়। তো আমরা তিনজনই আজকের বিকেলটা এনজয় করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।